ইসরায়েলের আলোচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের আদলে এবার Golden Dome তৈরি করেছে যুক্তরাষ্ট্র। এই প্রকল্পেও কাজ করবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ধনকুবের ইলন মাস্ক। তার প্রতিষ্ঠান স্পেস এক্স ছাড়াও সহায়তা করবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরিকারী প্যালানশিয়ার অ্যান্ড্রুরিল। ডিফেন্স সিস্টেমটি তৈরিতে সময় লাগবে আনুমানিক পাঁচ বছর, খরচ হতে পারে কমপক্ষে দশ বিলিয়ন ডলার পর্যন্ত।
দীর্ঘদিন ধরেই অত্যন্ত কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত ইসরায়েলের আয়রন ডোম।
To fund a state-of-the-art Golden Dome missile defense shield to protect our homeland.
নির্বাচনী প্রচারণার সময়ই Donald Trump ঘোষণা দিয়েছিলেন, ক্ষমতায় আসলে এ ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম নির্মাণ করবেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষার জন্য। অবশেষে সেই পরিকল্পনা বাস্তবায়নের পথে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. শুরু হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Golden Dome নির্মাণের প্রক্রিয়া। ট্রাম্পের এ সিদ্ধান্তেও তাকে সহায়তার জন্য প্রস্তুত বন্ধু ও ধনকুবের ইলন মাস্ক।
While Musk claims SpaceX isn't officially bidding, he defense system looks like they're Iron Golden Dome
space এক্সের পাশাপাশি মার্কিন টেক giant প্যালানেশিয়ার ও ড্রোন নির্মাণকারী প্রতিষ্ঠান অ্যান্ডুরিলও রয়েছে এই প্রকল্পে। এরই মধ্যে এ প্রকল্প নিয়ে তিন প্রতিষ্ঠানের প্রতিনিধি এবং পেন্টাগন কর্মকর্তাদের সাথে আলোচনায় বসেছেন ট্রাম্প।
sky littered estimated costs ranging from ten billion dollars existing tech and Patriot with SpaceX is focusing on the custom uh, custom.
প্রাথমিক পরিকল্পনায় মহাকাশে বেশ কিছু সংখ্যক স্যাটেলাইট পাঠানো হবে, যা সূক্ষ্মভাবে শত্রুদের ক্ষেপণাস্ত্র শনাক্ত করে পর্যবেক্ষণ করবে হামলা এবং ঝুঁকির গতিবিধি।
Will this be the ultimate?
Golden Dome ক্ষেপণাস্ত্র ব্যবস্থা একটি খুবই সময় সাপেক্ষ ও ব্যয়বহুল প্রকল্প। একই সঙ্গে অনেকগুলো ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ক্ষেত্রে প্রচণ্ড শক্তিশালী করে তৈরি করতে হবে ডোমটিকে। অন্যদিকে প্রতিপক্ষের ছোড়া মিসাইল শনাক্ত ও প্রতিহত করতে দরকার পড়তে পারে দশ হাজারের বেশি স্যাটেলাইট।
এরই মাঝে একশো আশিটিরও বেশি প্রযুক্তি ও ক্ষেপণাস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়েছে Golden Dome প্রকল্পে কাজ করতে, যার মাঝে রয়েছে defence startup Epirus, Ursa Major ও আর্মাডার মতো প্রতিষ্ঠান। ক্ষেপণাস্ত্রটি নির্মাণে ভূমিকা রাখতে পারে নর্থরপ গ্রুমম্যান, বোয়িং ও আরটিএক্স এর মতো বড় বড় সংস্থা। শুধুমাত্র প্রাথমিক নকশা ও যন্ত্রাংশ তৈরিতেই খরচ হতে পারে ছয় থেকে দশ বিলিয়ন ডলার অর্থ। জটিল এ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নির্মাণে যুক্তরাষ্ট্রের সময় লাগতে পারে কমপক্ষে পাঁচ বছর। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।